অ্যাপ ছাড়াই কল আসলেই দেখা যাবে নাম, বড় সিদ্ধান্ত নিল ভারত সরকার। সম্প্রতি রাজ্যসভা এবং লোকসভায় নতুন টেলিকম বিল দু হাজার তেইশ পাস হয়েছে। আর এই টেলিকম বিলে একাধিক নতুন নিয়ম যুক্ত হয়েছে, আবার তেমনি কিছু পুরনো নিয়মও বাতিল করা হয়েছে। নতুন বিলের একটি নিয়মে বলা আছে যে এখন থেকে টেলিকম সংস্থাগুলিকে আর কল রিসিভের কাছে কলার আইডি প্রদর্শন করতে হবে না। কিন্তু বিলের আগে খসড়ায় সরকারের উল্লেখ করেছিল যে CNAP অর্থাৎ কলিং নেম প্রজেকশন একটি বাধ্যতামূলক ফিচার হিসেবে পরিগণিত হবে, যা প্রত্যেক টেলিকোকে মেনে চলতে হবে। উল্লেখ্য, বর্তমানে ভারতের কলার আইডি জানার জন্য ট্রু কলার ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু ট্রু কলার ডেটা ক্রাউডসোর্স ব্যবহার করে এবং যার ফলে এখানে দেখানো তথ্য সর্বদা সঠিক হয় না। তবে সরকার যে CNAP সিস্টেম প্রয়োগ করতে বলেছিল, সেখানে সংস্থাগুলিকে ডেটাবেসে রেজিস্টার নাম দেখানোর কথা ছিল। যদিও এর একটি ত্রুটি ছিল, যার কারণে সরকার বিলের চূড়ান্ত খসড়াতে এই নিয়মটি অন্তর্ভুক্ত করেনি। এই প্রসঙ্গে টেলিকোগুলি জানিয়েছিল যে এই ফিচারের প্রতি গ্রাহকেরা এবং সংস্থাগুলি বিশেষ আগ্রহী নয়, কারণ কিছু ব্যবহারকারী তাদের পরিচয় বা সংবেদনশীল তথ্য কল করার জন্য সবসময় কলারকে প্রদর্শন করতে চান না। এছাড়াও এই সিস্টেমটি বাস্তবায়নের জন্য টেলিকম সংস্থাগুলিকে তাদের পরিকাঠামোতে বেশ কিছু পরিবর্তন আনতে হবে, পাশাপাশি এর জন্য আরও অর্থ বিনিয়োগ করতে হবে। প্রসঙ্গত, ট্রু কলার টেলিকম বিলের চূড়ান্ত খসড়া দেখে খুশি হবে, কেননা সরকারের এই সিদ্ধান্তের ফলে সংস্থাটি এখন তাদের ব্যবসায় বেশ কিছু পরিবর্তন আনতে পারবে। যদিও ডিপিডিপি অ্যাক্ট অনুসারে প্রত্যেক সংস্থাকে ব্যবহারকারীর কাছ থেকে তাদের ডেটা ব্যবহারের অনুমতি নিতে হবে। ফলে ডেটা ক্লাউড সোর্স ব্যবহার করার কারণে ট্রু কলার এই নিয়ম দ্বারা বেশ খানিকটা প্রভাবিত হবে। আপনি কি ট্রু কলার ব্যবহার করেন? যদি করে থাকেন, ট্রু কলার কতটা নিরাপদ আপনার কি মনে হয়? আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।